আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি মামুন ওয়ার্কশপ থেকে। হ্যাঁ দর্শক, আপনারা আজকে Pick_up, হ্যাঁ এটি 4 চাকা বিশিষ্ট ব্যাটারি চালিত একটি Pick_up। এর দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট আর প্রস্থ হচ্ছে 46 ইঞ্চি। বর্তমানে মামুন ওয়ার্কশপ থেকে 3,20,000 টাকায় এই Pick_up গুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। দর্শক, আপনাদের যে কোনো মালামাল বহন করার জন্য খুব সহজে, পরিবহন খরচ যেহেতু কম, খুব সহজে এই গাড়ি, এই Pick_up নিয়ে আপনারা লাভবান হবেন। কারণ গোডাউন থেকে বাজার, বাজার থেকে গোডাউন বা যে কোনো ব্যক্তিগত মালামাল বহন করার জন্য এই গাড়িগুলো উপযুক্ত একটি গাড়ি। কারণ ফুল চার্জে এই গাড়িগুলো 100 মাইলেজ এই আপনারা পেয়ে যাবেন। আর গাড়ি দেখতে পাচ্ছেন ফুল মেটাল বডি। এই মেটাল বডি হওয়ার কারণে অনেক দীর্ঘস্থায়ী, অনেক ফুল মেটাল বডি হওয়ার কারণে অনেক দীর্ঘস্থায়ী, 10 বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। আর যদি ব্যক্তিগতভাবে আপনারা Pick_upটি মালামাল বহন করার কাজে নিয়ে থাকেন তাহলে আরো অনেক বেশি দীর্ঘস্থায়ী এই গাড়িগুলো পেয়ে যাবেন। আর একটা কথা, বিভিন্ন জায়গায় এই গাড়িগুলো তৈরি হলেও মামুন ওয়ার্কশপ থেকে আমরা নিশ্চিতভাবে বলবো এই গাড়িগুলো পরিপূর্ণভাবে আমরা সব ঠিকঠাক দিয়ে থাকি বলে আমাদের এখানে আপনারা যোগাযোগ করলে বুঝতে পারবেন। আর আমাদের এখানে থাকার যেহেতু ব্যবস্থা আছে, আগে আপনারা পর্যবেক্ষণ করার জন্য কারখানায় চলে আসতে পারেন। রাজশাহী বেলপুকুর বাইপাস, রাজশাহী বেলপুকুর বাইপাস আমাদের ঠিকানা। যে কোনো সময় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। আপনাকে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে রিসিভ করার ব্যবস্থা করা হবে। কারণ আমরা রাত 2টা 3টে 4টে যে কোনো সময় গাড়ি থেকে যদি কেউ নামে আমরা রিসিভ করার ব্যবস্থা করে রেখেছি। আর এখানে থাকার ব্যবস্থা আছে। তা আপনি এই বর্তমানে যে Pick_upটি ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটি চাইলে এখানে আসার পর কিছুটা ভিন্ন ডিজাইন চেঞ্জ করতে পারবেন। কারণ এই 6 ফিট বাই 46 ইঞ্চি বডিতে যদি ভিন্ন কোনো মালামাল অর্থাৎ রড টড বহন করতে চান, কারণ আমার এই গাড়িগুলোতে 1 টন পর্যন্ত ধারণ ক্ষমতা নিয়ে পরিবহন করা সহজভাবে আপনি নিতে পারেন যেহেতু, তাহলে একটা প্লেন সিট টিট ব্যবহার করতে পারবেন এই গাড়িগুলোতে। আর আরেকটা কথা, আপনি দেখা যাচ্ছে যে হঠাৎ করে আপনি যে গাড়িটি চালায় ড্রাইভার, অর্থাৎ ড্রাইভারের সংশয় এই গাড়িগুলোতে নেই। কারণ ছোট বাচ্চা থেকে শুরু করে যে কেউ গাড়িগুলো অনায়াসে চালাতে পারবে। কারণ এখানে যে স্টিয়ারিং আছে, এই স্টিয়ারিং এর সহজে এই গাড়িগুলো ড্রাইভ করা যায়। আপনাকে ড্রাইভার খোঁজা নিয়ে ব্যস্ত থাকতে হবে না। কারণ এখানে এক্সেলেটর প্যাডেল এবং যে Pick_upটা আছে, এটা নিয়ে চাপ দিলে গাড়িগুলো রানিং হয়ে যায়। আর পাশে একটা স্ট্রং একটা ব্রেক আছে প্রাইভেট কারের মতো, সেগুলো চাপ দিলেই গাড়িগুলো আপনারা স্টপ করতে পারবেন। অর্থাৎ খুব প্লে ওয়ান সার্ভিস, সহজেই অন করে চালাতে পারবেন। আর প্রত্যেকটা গাড়ির মতো আমরা ড্যাশবোর্ডে দুটি fan, mobile stand, sound system সবকিছু দিয়ে থাকি। তো বর্তমানে 3,20,000-এ এই গাড়িগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা সরাসরি কারখানায় চলে আসুন, পর্যবেক্ষণ করুন, সিদ্ধান্ত নিন আর এই Pick_upগুলো নিয়ে লাভবান হন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।